নমস্কার, SDMT গল্প পাঠের আসরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের এই গল্প পাঠের আসরে আমরা আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি তেৎসুকো কুরোয়ানাগির লেখা একটি কালজয়ী গল্প তোত্তো চান, যেটি অনুবাদ করেছেন শ্রীমতী মৌসুমী ভৌমিক। এই গল্পটিতে আমরা দেখতে পাচ্ছি একটি ছোট্ট মেয়ে যাকে তার জীবনের প্রথম স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, যদিও সেই ঘটনাটি তার মা তাকে জানতেও দেননি। সে এসে উপস্থিত হয়েছে একটি নতুন স্কুলে। সেই স্কুলে ক্লাস হয় রেলগাড়ির কামরায়। এমনটা কেউ কখনো আগে দেখেনি, শোনেনি। সেরকমই আরও কত নতুন কি কি হয় সেই স্কুলে আমরা জানব আমাদের আগামী পর্বগুলোতে। আমাদের এই পর্বগুলি যদি আপনাদের শুনতে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনাদের ইচ্ছে মতো এই গল্পের পর্বগুলি আপনারা শেয়ার করতে পারেন। আপনাদের মূল্যবান মতামত সবসময়ই আমাদের উৎসাহ যোগায়। দয়া করে আপনাদের মতামত জানাবেন। আমাদের ভবিষ্যৎ ভিডিওগুলোর নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করবেন। চলুন আমরা শুরু করি আজকের পর্ব। আজকের পর্বের হেডলাইন লেখাপড়া। রেলগাড়ির কামরায় ক্লাস হওয়াটাই যথেষ্ট নতুন একটা ব্যাপার ছিল। তার উপরে ক্লাসের ভিতরে বসার ব্যবস্থাটা ছিল অন্য রকমের। আগের স্কুলে তো প্রত্যেকের বসার জায়গা ঠিক করা ছিল, প্রতিদিন সেখানেই বসতে হতো। এখানে যে যেখানে খুশি বসতে পারে। অনেক ভেবে চিনতে তোত্তো চান কানঝোলা খরগোশের ছবি আঁকা ঢিলে ঢালা জামা পরা মেয়েটার পাশে গিয়ে বসল। ক্লাসরুম, বসার ব্যবস্থা, এর চেয়েও যে ব্যাপারটা অন্যরকম ছিল তোমইতে, তা এখানকার লেখাপড়ার নিয়ম। এমনিতে তো সব স্কুলে প্রথমে একটা পিরিয়ডে একটা বিষয় পড়ানো হয়, পরের পিরিয়ডে অন্য বিষয়। যেমন প্রথম ক্লাসটাতে হয়তো জাপানি পড়ানো হলো, দ্বিতীয়টায় অঙ্ক, তখন সবাই অঙ্ক করছে। এখানকার নিয়ম ছিল দিনের শুরুতে প্রত্যেক ক্লাসের শিক্ষক বা শিক্ষিকা ছেলে মেয়েদের সেদিনকার কাজের প্ল্যানটা বলে দিতেন। মানে সারাদিন ধরে কি কি কাজ করা হবে, কি কি বিষয় শেখা হবে তার একটা ফর্দ। তারপর তিনি বলতেন, এবার তোমরা যে যে কাজটা দিয়ে দিন শুরু করতে চাও সেটা করে ফেলো। ফলে প্রথমে তুমি অঙ্ক করলে নাকি ভাষা শিখলে তাতে কিছুই এসে যেত না। কেউ হয়তো রচনা লিখতে ভালোবাসে, একদিকে বসে সে রচনা লিখে চলেছে, ওদিকে তোমার ঠিক পিছনে কেউ হয়তো বিজ্ঞান ভালোবাসে, ছোট্ট বার্নারটায় একটা কাঁচের পাত্র চাপিয়ে সে তখন কিছু একটা গরম করে চলেছে এবং যে কোনো মুহূর্তেই হয়তো একটা বিস্ফোরণও ঘটে যেতে পারে।
এইভাবে পড়ানোর উদ্দেশ্য ছিল ছেলেমেয়েরা যত উঁচু ক্লাসে উঠবে, শিক্ষক শিক্ষিকারা ততই স্পষ্ট দেখতে পাবেন কে কোন বিষয়ে বেশি উৎসাহ পায় এবং কোনটাতে কে বেশি ভালো করে। এইভাবে ওনারা ছাত্রছাত্রীদের মনগুলো চিনতে পারবেন, বৈশিষ্ট্যগুলো ধরতে পারবেন। আর ছেলেমেয়েরা ওদের প্রিয় বিষয় দিয়ে দিন শুরু করতে পারত, তাই ওরা জানতো যে সারাটা দিন পড়ে আছে অপছন্দের কাজগুলো করার জন্য। এর ফলে অপছন্দের কাজগুলো একসময় ঠিক করা হয়ে যেত। পড়াশোনাটা ওরা মোটামুটি স্বাধীনভাবেই করত। কোথাও কখনো ঠেকে গেলে শিক্ষকের কাছে গিয়ে সাহায্য চাইতো। অনেক সময় শিক্ষকরাও ওদের কাছে এসে ধৈর্য ধরে সময় নিয়ে কিছু কিছু জিনিস বুঝিয়ে দিতেন। তারপর ছেলে মেয়েদের ওই একই বিষয়ে আরো কিছু কাজ দেওয়া হতো, যাতে অসুবিধেগুলো একেবারে চলে যায়। সত্যিকারের লেখাপড়া বলতে যা বোঝায় তারই চর্চা হতো তোমইতে। একদিকে দিদিমণি পড়িয়েই চলেছেন, আর ওদিকে ক্লাসে কারো কারো একটুও মন নেই পড়ায়, এমনটা হতে পারত না কিছুতেই। ক্লাস ওয়ানের ছেলেমেয়েরা অবশ্য স্বাধীনভাবে পড়াশোনা করার মতো বড় হয়নি তখনও, তবু ওরাও যে যার ইচ্ছে মতো বিষয় বেছে নিয়ে পড়া শুরু করতে পারত। কেউ হয়তো অক্ষর লিখছে, কেউ ছবি আঁকছে, কেউ ব্যায়াম করছে। তোত্তো চানের পাশের মেয়েটি ইতিমধ্যেই সমস্ত অক্ষর শিখে ফেলেছে। সে তখন অক্ষরগুলি নিজের খাতায় লিখে রাখছিল। এইসব তোত্তো চানের কাছে এতই নতুন লাগছিল যে ওর বেশ ভয় ভয় করছিল, ঠিক বুঝতে পারছিল না কি করবে। একসময় তোত্তো চান দেখল যে ওর পিছনে যে ছেলেটি বসেছিল সে উঠে দাঁড়িয়ে খাতা নিয়ে ব্ল্যাকবোর্ডের দিকে এগিয়ে যাচ্ছে। দিদিমণিকে বোধহয় কিছু একটা দেখাতে চাইছিল। ব্ল্যাকবোর্ডের পাশে রাখা একটা ডেস্কে বসে দিদিমণি আর একজনকে কি যেন বোঝাচ্ছিলেন। দু হাতের ভিতরে চিবুকটা গুঁজে তোত্তো চান দিদিমণির দিকে এগিয়ে যাওয়া ছেলেটিকে দেখতে লাগলো। ছেলেটি পা টেনে টেনে হাঁটছিল আর ওর শরীরটা লগবগ লগবগ করতে করতে এগোচ্ছিল। তোত্তো চান প্রথমটাতে ভেবেছিল ছেলেটি বুঝি এমনি এমনি ওভাবে হাঁটছে, কিন্তু খানিক বাদেই বুঝতে পারল যে ও আসলে অন্য কোনোভাবে হাঁটতে পারে না। ছেলেটি ওর জায়গায় ফিরে আসা পর্যন্ত তোত্তো চান ওকে দেখতে লাগলো। দুজনের চোখাচোখি হতে ছেলেটি একটু হাসলো, তোত্তো চানও অমনি একটু হাসলো। নিজের জায়গায় বসতে ছেলেটির অনেকটা সময় লাগলো, অন্যদের যতটা সময় লাগে তার চেয়ে অনেক বেশি। তোত্তো চান ঘাড় ঘুরিয়ে বলল, তুমি ওভাবে হাঁটো কেন? ছেলেটি ধীরে ধীরে খুব সুন্দরভাবে উত্তর দিল, আমার তো পোলিও হয়েছিল।
ওর কথায় একটা বুদ্ধির ঝলক ছিল। পোলিও? তোত্তো চান এই শব্দটা আগে কখনো শোনেনি। হ্যাঁ, পোলিও, শুধু আমার পায়ে নয়, হাতেও। এই বলে ও ওর হাত দুটো মেলে ধরল। ওর বাঁ হাতের লম্বা লম্বা আঙুলগুলো বেঁকে গিয়েছিল আর দেখে মনে হচ্ছিল সব বুঝি একসঙ্গে জড়িয়ে রয়েছে। কেউ এটা ঠিক করতে পারে না? তোত্তো চান চিন্তিত মুখে জানতে চাইল। ছেলেটি কোনো উত্তর দিল না। তোত্তোচানের তখন খুব খারাপ লাগতে লাগলো। মনে হলো কথাটা না জিজ্ঞেস করলেই বোধহয় ভালো হতো। ছেলেটি অবশ্য হাসি মুখে ওকে বলল, আমার নাম ইয়াসুয়াকি ইয়ামামোতো, তোমার? তোত্তো চান ওর খুশি ভাব দেখে নিজেও খুশি হয়ে উঠল। বলল, আমি তোত্তো চান। এইভাবেই তোত্তো চান আর ইয়াসুয়াকি ইয়ামামোতো বন্ধু হয়ে গেল। সূর্যের তাপে ট্রেনের কামরার ভেতরটা গরম হয়ে গিয়েছিল। কে যেন একটা জানলা খুলে দিল। বসন্তের ঝরঝরে বাতাস গাড়ির ভিতরে ঢুকে ওদের চুলের ভিতর দিয়ে খেলে গেল। তোমোইতে তোত্তো চানের প্রথম দিনটা এইভাবে শুরু হয়েছিল। এর পরের অধ্যায়ের হেডলাইন, সাগর থেকে পাহাড় থেকে। এরপর এলো সাগর থেকে পাহাড় থেকে সময়, মানে দুপুরবেলার খাওয়া দাওয়া। কখন থেকে যে তোত্তো চান এই সময়টার অপেক্ষায় বসে আছে। হেডমাস্টার মশাইয়ের ভাষায় সাগর থেকে পাহাড় থেকে মানে হলো প্রয়োজনীয় পুষ্টিকর খাবার। টিফিন বাক্সে কেবল ভাত দিলে চলবে না, সঙ্গে শাক সবজি, মাছ বা মাংসও দিতে হবে। শিশুকে পুষ্টিকর খাদ্য দিন, আপনার ছেলে মেয়েকে সব ধরনের খাবার খেতে শেখান। এইসব বাঁধা বুলির বদলে বাবা মাকে সাগর থেকে পাহাড় থেকে কথাটা বুঝিয়ে বলা কত সহজ। সাগর থেকে মানে কোনো সামুদ্রিক খাবার, যেমন মাছ, কাঁকড়া বা চিংড়ি, কিংবা সয়া সস আর মিষ্টি শাকে দিয়ে রান্না করা সুকুদানি। পাহাড় থেকে মানে শাক সবজি, মাংস এইসব। মায়ের কিন্তু এই সাগর থেকে পাহাড় থেকে কথাটা খুবই পছন্দ হয়েছিল। আর কেউ কি এমন জরুরি একটা কথা এত সহজ করে বুঝিয়ে দিতে পারতেন? মজার ব্যাপার হলো, এই নিয়ম মেনে চলতে গিয়ে টিফিন তৈরি কাজটাও যেন সহজ হয়ে গিয়েছিল। হেডমাস্টার মশাই তো বলেই দিয়েছিলেন, কি দিই কি দিই করে খুব বেশি মাথা ঘামাতে হবে না। পাহাড় থেকে মানে একটা ওমলেটও হতে পারে বা মশলা দেয়া বারডক শাক। সাগর থেকে হতে পারে শুকনো বনিত, আরো সহজ সামুদ্রিক আগাছা, নড়ি আর প্লামের আচার।
যেদিন তোত্তো চান এই স্কুলে ভর্তি হতে এসেছিল, সেদিনও যেমন হেডমাস্টার মশাইকে সবার টিফিন বাক্স খুলে কি কি আছে দেখতে হয়েছিল, আজও তেমনি টিফিন দেখার পালা শুরু হলো। সাগর থেকে পাহাড় থেকে এনেছো তো? সকলকে একে একে জিজ্ঞেস করতে লাগলেন হেডমাস্টার মশাই। পিছনে সাদা অ্যাপ্রন পরে দুই হাতে দুটো গামলা নিয়ে চলেছেন ওর স্ত্রী। কারোর বাড়ি থেকে হয়তো সাগর থেকে দিতে ভুলে গেছে, তাই দেখে হেডমাস্টার মশাই হেঁকে উঠলেন সাগর বলে। অমনি এক হাতা চিকুয়া বা মাছের রোল এসে পড়ল সেই টিফিন বাক্সে। অথবা কেউ হয়তো পাহাড় থেকে আনেনি। পাহাড় শুনেই হেডমাস্টার মশাইয়ের স্ত্রী সেই টিফিন বাক্সে একদলা সয়া সসে ভেজানো আলু সেদ্ধ তুলে দিলেন। তখন কেই বা বলতে যাবে মাছের রোল আমি খাই না, অথবা ইস অমুকের টিফিনটা কি ভালো, অমুকেরটা কি পচা, সে কথাও কি আর কেউ ভাবতে পারবে? তখন সবার মাথায় কেবল একটাই চিন্তা, টিফিন বাক্সে সাগর থেকে পাহাড় থেকে দেওয়া হয়েছে তো, ব্যাস তাহলেই হলো, এবার তাহলে খুশি মনে খাবারটা খেয়ে নিই। সাগর থেকে পাহাড় থেকে ব্যাপারটা বোঝার পর থেকে তোত্তোচানের মনে একটাই ভয়, তাড়াহুড়োর মধ্যে মা সবকিছু ঠিক মতন টিফিন বাক্সে ভরে দিয়েছে তো, হেডমাস্টার মশাইয়ের ওর টিফিনটা পছন্দ হবে তো। টিফিন বাক্সটা খুলেই আনন্দে নেচে উঠতে ইচ্ছে করলো তোত্তোচানের। কি চমৎকার খাবার! হলুদ ডিম ভাজা, সবুজ কড়াইশুঁটি, খয়েরি দেনবু আর গোলাপি কড মাছ। এত রং, ঠিক যেন একটা ফুলের বাগান। বাহ, খুব সুন্দর তো, হেডমাস্টার মশাই বললেন। তোত্তোচানের ভারী আনন্দ হলো। আমার মা খুব ভালো রান্না করে, ও বলল। তাই বুঝি? হেডমাস্টার মশাই এবার ও দেনবুটা দেখিয়ে জিজ্ঞেস করলেন, আচ্ছা বলো তো, এটা পাহাড় থেকে এসেছে না সাগর থেকে? তোত্তোচান ভাবল, খয়েরি মানে কি মাটি, মাটি মানে কি পাহাড়? ও বলল, আমি জানি না। হেডমাস্টার মশাই এবার স্কুলের সকলকে জিজ্ঞাসা করলেন, দেনবু কোথাকার খাবার বলো তো, সাগর না পাহাড়? একটু চুপ করে ভেবে নিয়ে একদল চেঁচিয়ে উঠল পাহাড় বলে, অন্য দল বলল সাগর। হেডমাস্টার মশাই বললেন, ঠিক আছে, আমিই বলে দিচ্ছি, দেনবু আসে সাগর থেকে। কেন? বেশ মোটাসোটা একটা ছেলে জানতে চাইল। গোল করে সাজানো চেয়ারের মধ্যিখানের ফাঁকা জায়গাটাতে দাঁড়িয়ে হেডমাস্টার মশাই কথাটা বুঝিয়ে বললেন। মাছ সেদ্ধ করে কাঁটা ছাড়িয়ে হালকা করে সেঁকে তারপর গুঁড়ো করে মশলা মিশিয়ে শুকিয়ে তবে দেনবু তৈরি হয়।
তাই? ছেলেমেয়েরা বলে উঠল। মনে হলো দেনবু তৈরির কথাটা জেনে ওরা বেশ খুশি হয়েছে। তোত্তোচানের দেনবুটা একটু দেখতে পারে কি না জানতে চাইল একজন। অবশ্যই, হেডমাস্টার মশাই বললেন। অমনি ছেলেমেয়েরা হুমড়ি খেয়ে পড়ল তোত্তোচানের দেনবুর ওপর। দেনবু কেমন খাবার তা নিশ্চয়ই অনেকেই জানতো, তবু এত কথার পর সকলেরই তোত্তোচানের দেনবুটা দেখার ইচ্ছে হচ্ছিল। কেউ আবার দেখতে চাইছিল তোত্তোচানের দেনবুটা ঠিক ওদের মতো কিনা। সবাই ওর টিফিনের ওপর ঝুঁকে পড়ায় তোত্তোচান বেশ ঘাবড়ে গেল। এতজনের নিঃশ্বাসের হাওয়ায় ওর দেনবু আবার উড়ে যাবে না তো? সেদিন খেতে বসে প্রথম দিকে তোত্তোচানের একটু ভয় ভয় করছিল বটে, কিন্তু পরে সব ঠিক হয়ে গেল। খাবার সময় কত কি না শেখা হলো, দেনবুর কথা, সাগরের কথা, পাহাড়ের কথা। দেনবু যে মাছ দিয়ে তৈরি করা হয় তা জেনে, আর ওর মা যে ওর বাক্সে সাগর থেকে পাহাড় থেকে দিতে ভোলেননি সে কথা ভেবে ওর মন দারুণ খুশি হয়ে উঠল। আর খাবারটা মুখে দেওয়ার পর তো আর কথাই নেই। আহ, মায়ের তৈরি টিফিন কি দারুণ খেতে! এরপরের অধ্যায়ের হেডলাইন, ভালো করে চিবিয়ে খাও। এমনিতে তো খেতে শুরু করার আগে ইতা দা কি মাছু বলার কথা, অর্থাৎ খেতে পেয়েছি বলে আমি ঈশ্বরকে আমার কৃতজ্ঞতা জানাই। কিন্তু তোমই গাকুয়েনে এই ব্যাপারটাও অন্যরকম ছিল। এখানে প্রথমে ছেলেমেয়েরা সকলে মিলে একটা গান গেয়ে নিত। হেডমাস্টার মশাই গান বাজনার মানুষ ছিলেন। ওই খাবার আগে গাইবার গানটা উনি নিজেই লিখেছিলেন। আসলে পুরনো পরিচিত একটা গান, ইংরেজি row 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 your boat, তার সুরে উনি নিজের মতো করে কিছু কথা বসিয়ে নিয়েছিলেন। তোময়ের গানটা ছিল এই রকম: ভালো করে চিবোও তুমি, চিবিয়ে চিবিয়ে খাও, ভাত মাছ মাংস ডিম সবটা চিবিয়ে নাও। প্রথমে এই গানটা একবার গেয়ে নিয়ে তারপর সবাই ইতাদাকি মাসু বলে খেতে শুরু করত। Row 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 your boat গানটার সুরে এমন সুন্দরভাবে কথাগুলো বসে গিয়েছিল যে অনেক দিন পর্যন্ত তোমইয়ের ছেলেমেয়েরা মনে করত ওদের ওই খাবার আগের গানটা বুঝি খুব প্রচলিত একটি গান। হয়তো হেডমাস্টার মশাইয়ের কয়েকটা দাঁত পড়ে গিয়েছিল বলে ওরকম একটা গান উনি বেঁধেছিলেন, কিন্তু আসল কথাটা হলো উনি সব সময় ছেলে মেয়েদের বলতেন ধীরে ধীরে গল্প করতে করতে ভালোবেসে খাবারটা খেতে। বোধহয় সেজন্যই গানটা লিখেছিলেন। গানটা গলা ফাটিয়ে গাইবার পর ইতাদাকি মাসু বলে ওরা সাগর থেকে পাহাড় থেকে আনা টিফিন টিফিন বাক্স থেকে খেতে শুরু করত। খানিকক্ষণের জন্য হলঘরটায় আর কোনো শব্দ শোনা যেত না।
তোত্তো চান গল্পের এই পর্বে আমরা দেখলাম ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের কত সহজের জীবনের একদম মূল কথাগুলো শেখানো হচ্ছে, সবটাই মজা করে, এবং তার সাথে সাথে তাদের কত কিছু যে শিখিয়েও দেয়া হচ্ছে ওরা বুঝতেও পারছে না, সমস্তটাই ওরা খুব আনন্দ করে শিখছে। এই রকম বিভিন্ন ক্ষেত্রে তাদের এই শিক্ষার নমুনা আমরা এই সম্পূর্ণ গল্পটাই বারে বারে দেখব আর মুগ্ধ হব। তার সাথে এমন কিছু শিক্ষা ওরা পাবে যাতে ওরা ভবিষ্যতে সকলেই মানুষের মতো মানুষ হয়ে উঠবে। মানুষের মতো মানুষ হওয়া কথাটা বলা খুব সহজ, কিন্তু হওয়া মোটেই সোজা কথা নয়। আচ্ছা, সেটি না হয় আমরা পরের পর্বগুলিতেই শুনবো। আজকের পর্ব এইটুকুই থাক। আপনাদের মূল্যবান মতামত জানাবেন আমাদের পর্বগুলো সম্পর্কে। সকলে ভালো থাকবেন। নমস্কার।